আজকে মাসের 10 তারিখ, আজকে বেতন দিব। যাক, অবশেষে আমার বাবার জন্য ওষুধ কিনতে পারবো, চিকিৎসা করতে পারবো, ঘরে বাজার নিতে পারবো। যাক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করি।
ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
ভাই, এখন কিছু খাইতে না, বুঝছেন? কারণ কিছু টাকা পয়সা দেন, খাইলে একটু।
আরে ভাই, আমার তো টাকা পয়সা নাই, পকেট টকেট খালি, দেখো একটা মুরগি টুরগি পাওয়া যায়নি।
এখন তো মুরগি তেমন পাওয়া যায় না ভাই, কারণ আজকে বেতন দেওয়ার কথা 10 তারিখে, দেখি মুরগি পাই কিনা।
দেখো একটু বারোটা যদি হয়, একটা ফিটিং ফিটিং।
ভাই, ওই একটা মুরগি।
তুই তো আজকে খাইছি।
ঠিক আছে, লন ভাই।
লন, লন, লন।
আজ করে জবই তো মুরগি খেয়ে হ্যাঁ ভাই।
চল।
এই ভাই, এই দাঁড়াও।
কি ভাই?
ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ইয়া, আজকে স্যালারি দিছে তোমাদের?
হ্যাঁ, স্যালারি দিছে আজকে ভাই।
এই টাকা বাইর করো দিই।
কেন ভাই?
বাইর করবো টাকা।
টাকা কিসের ভাই?
লাগবো টাকা, বাইর করো।
না, টাকা দেওয়া যাবে না।
এই মেয়ে, এত কথা কেন?
আমার বাপ অসুস্থ।
ভাই, কিছু কন তোরে।
আমার বাপ অসুস্থ, এখন যাবো আমি, চালে চলে যাই, আমার ওষুধ কিনবো দোকান থেকে, ওষুধ কিনে চিকিৎসা করবো ভাই। আমি বাসা যাই।
আরে বেটা, তুই টাকা বাইর কর বেটা।
কিসের টাকা রে ভাই? আমি এক মাস স্যালারি ভাই টাকা পাইছি, এই যে মাত্র 15,000 টাকা দিছে, এই যে মাত্র 15,000 টাকা দিছে।
আরে বাইর কর, সব।
না ভাই, এ টাকা দেওয়া যাবে না ভাই।
ভাই, কিছু কন তোরে।
না।
ভালো ভালো করছি, এটা ভালো লাগতেছে না?
না, আপনার টাকা দেওয়া যাবে না ভাই। না।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
না।
কারণ দুইটা আমার এককালে। বাইর কর।
না ভাই, আমি টাকা দিতে পারবো না ভাই। আমার বাপটারে চিকিৎসা করলে বারবার বলতেছে আপনাদের যে আমি টাকা দিতে পারবো না, তবে এরকম করতেছেন ভাই আপনি?
ধরেন, ধরেন।
ভাই, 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 এরকম কাজ করুন না ভাই। ভাই, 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 আমার বাপটা অসুস্থ ভাই। ভাই। এখন বাপটা চিকিৎসা করাবো কি দিয়া? একটা মাস চাকরি কইরা 15,000 টাকা দিল, আমি এখন বাসায় নিয়ে যাবো, সে টাকাটাও কাইরা নিল। হায় রে ভাই তোরা।
পোলা তো সকালবেলা অফিসে গেল, কইলো আজকে স্যালারি দিব অফিসে। পোলা তো এখন আইলো না, কইলো আজ আওয়ার সময় ওষুধ নিয়ে আইবো, 5টা বাজে কইলো আজকে ছুটি নিয়ে আইবো, 7টা তো বাইজা গেছে, পোলা তো এখন আবার খবর নাই। এলাকাটা এমনি খারাপ, ছিনতাইকারী ভরা, আল্লাহ যেন রাস্তায় কোনো আপদ বিপদ হইলো কি না, ফোনও তো দিল না। আমি যে ফোন দেবো আমার মোবাইলে তো ব্যালেন্স নেই। পানি খেয়ে লই। ওরে আল্লাহ রে, শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন আইসোস বাবা, বাবা আইসোস, আইসোস, আমার একটু ধরে ওটা ওটা তোর টেনশন করছিলাম, তখন আস না, সন্ধ্যা হয়ে গেছে, পানি পানি খেতে যা পড়ে গেছে।
আব্বা, আব্বা, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওঠো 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 ওঠো, কি হয়েছে তোমার? কি হয়েছে? ওঠো ওঠো ওঠো, কি হয়েছে? ওঠো ওঠো, কি হয়েছে? কি হয়েছে? পানি আমি দিচ্ছি, পানি আমি দিচ্ছি।
না বাবা, বাহ আগে বাহ, বাহ বাহ তুই বাহ বাবা, আমার ওষুধ আনছস তুই?
না পানি পানি খাও তুমি। কি হয়েছে?
আমার কাছে তো ওষুধ খেয়ে নেই, ওষুধ তো শেষ বাবা।
ব্যবস্থা হবে বাবা।
হ্যাঁ ওষুধ, শরীরটা অবস্থা একবারে খারাপ, ভালো না রে বাবা।
তোমার শরীরের এখন কি অবস্থা? কমছেছে না? তুমি সও, তুমি সও, তুমি সও, তুমি সও, তুমি শুয়ে পড়ো।
তুই ওষুধ আনছস বাবা? ও বাবা ওষুধ আনছস? হ্যাঁ ওষুধ।
ওষুধ ওষুধ হবে, হবে বাবা, হবে ওষুধ হবে।
কি হয়েছে তোর মুখ চোখ চোখের না টেনশন কি রে বাবা?
আমি এনে দেবো ওষুধ, তোমার এনে দেবো, আমি এনে দেবো, আমি ওষুধ এনে দেবো।
না আচ্ছা আমার ওষুধ লাগবো না। তো কি হয়েছে বাবা এটা কো আগে বাবা।
না আমার কিছু হয় নাই, না
না ক দেখি, তোর বাবা বাবার দ্বারা লুকাইস না বাবা, বুঝি কি হয়েছে, রাস্তায় কোনো আপদ বিপদ হয়েছে?
না আমার কিছু হয় নাই
হ্যাঁ কি হয়েছে বাবা, কান্দস কে? ও বাবা কি হয়েছে? হ্যাঁ আচ্ছা কি বেতন দেয় নাই লেগা?
বাবা, আমি তোমার জন্য ওষুধ আনতে পারিনি বাবা।
কে কি হয়েছে? কান্দিস না, তোর কান্দাই সহ্য করা পারি না বাবা, তুই বুঝোস না, কান্দিস না। কি হয়েছে? আমার ওষুধ লাগবো না বাবা।
বেতন দিছে, বেতন দিছে, কিন্তু তোমার জন্য ওষুধ আনতে পারিনি।
কে বাবা কি হয়েছে?
হ্যাঁ
রাস্তার ওই ধার দিয়ে আসতে লাগছিলাম, ছিনতাইকারী টাকা মাইরে নিচ্ছে।
হ্যাঁ, ছিনতাইকারী টাকা মাইরা নিছে, তোর তো কষ্টের টাকা, আমার ওষুধ আনবি। হ্যাঁ, টেনশন করিস না। আল্লাহ আল্লাহ তোমার কাছে বলতেছি, আল্লাহ আমার পড়া সারা মাস কষ্ট করছে, আল্লাহ কষ্টের টাকা আল্লাহ ছিনতাই করে নিয়ে গেছে। আল্লাহ তুমি আমাকে কোনোদিন ভালো হইতে দিও না, আল্লাহ কোনোদিন আমাকে ভালো হইতে দিও না আল্লাহ।
তুমি ঠিক হয়ে যাবে বাবা, তুমি ঠিক হয়ে যাবে, তুমি ঠিক হয়ে যাবে বাবা, তুমি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আমি তোমাকে ডাক্তার দেখাবো। আমি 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 দরকার হয় আমি অন্যের থেকে টাকা ধার দিয়ে আমি ধার করে নিয়ে এসে তোমাকে ওষুধ খাওয়াবো বাবা।
বাবা বাবা
তোমার কিচ্ছু হবে না, টাকা গেছে না যায়, আমি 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 কালকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো আমি। তোমার কিচ্ছু হবে না।
বাবা আমার কেমন জানি লাগতেছে বাবা।
না, তোমার কিছু হবে না বাবা, তুমি এরকম বললো না, তোমার কিচ্ছু হবে না।
বাবা বাবা তোর লেগা আমি কিছু করতে পারি নাই বাবা।
না, তোমার কিছু হবে না বাবা।
তুই বাবা ভালোভাবে থাকিস,
না, এরকম কথা বললো না, তুমি এরকম কথা বললো না।
নিজের প্রতি তুই যত্ন নিস।
না না, তুমি এরকম কথা বললো না।
আমার মনে হয় যাওয়ার সময় এসে বাবা, তোর মায় মনে হয় আমার ডাকতেছে, আমার যাওয়ার সময় হয়েছে বাবা, আমার কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে বাবা, আমার একটু ধর বাবা, আমার একটু ধর, আমার কেমন জানি লাগতেছে বাবা, আমার একটু ধর, শাহাবুদ্দিন আমার একটু ধর, আমার কেমন জানি লাগতেছে।
না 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 না, এরকম কথা বলো না। আমি তোমাকে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি আমি তোমাকে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো বাবা। না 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 না, তোমার কিছু হবে না বাবা, তোমার কিছু হবে না। না না না, তোমার কিছু হবে না, না তোমার কিছু হবে না বাবা, তোমার কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, তোমার কিছু হবে না বাবা। বাবা,
এই অনাকাঙ্খিত ছিনতাইকারীর জন্য আমাদের আশেপাশের হাজারো পরিবার, হাজারো ফ্যামিলি অসহায় হয়ে পড়ে, এমনকি কাছের মানুষকেও হারিয়ে ফেলে।
আমি তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না। তুমি চলে গেলে আমাকে একা রাইখা বাবা। আমি তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না, আমি টাকা আনতে পারলাম না, ওই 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 ছিনতাইকারী টাকা নিয়ে গেল বাবা। তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না, আমাকে মাফ করে দিও বাবা, আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। আমার টাকাগুলো যে মাইরা গেছে আল্লাহ, ওদের বিচার করো আল্লাহ। আমি আমার বাবারে বাঁচাইতে পারলাম।